Hi, good morning everyone, welcome to my channel. তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। এখন বাজে 6টা 20। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। এখন আমি অঙ্ক করতে বসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে না পড়ে অঙ্কটা করা যাক, নাহলে সারাদিন ঠিক হয় না। ফোনের মধ্যে আমি আর কি পড়া টড়াগুলো হয়ে যায়, কিন্তু অঙ্কটা আর কি খাতা পেন নিয়ে যেহেতু বসতে লাগে, এর জন্য হতে চায় না। তো ভাবলাম সকাল সকাল উঠে অঙ্কটা রিজনিংটা করে নিই, তারপরে আস্তে আস্তে সারাদিন পড়াগুলো করব। আর আবার ঠাকুরের সাজগুলো রয়েছে, বিশাল চাপ রয়েছে, এর জন্যই মানে কোনটা ছেড়ে কোনটা করবো কিছু আর কি ইয়ে করতে পারি না, মানে এইটা করবো না এটা করবো, মানে ঠিকঠাক আর কি ম্যানেজ করতে পারছি না। তো চলো সারাদিন কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
তো এই চার্টটা দেখেই আমি পড়ছি, এখানে এই চার্টগুলো আছে, এখান থেকে পড়ছি। এখানে খাতা পেন নিয়ে নিয়েছি, নিচে খাতা আছে, পেন নিয়ে নিয়েছি। তো চলো পড়া যাক। বেশি কিছু নিইনি, কারণ এক গাদা বই টই নিয়ে তো লাভ নেই, এর জন্য বেশি কিছু নিইনি। আর এই যে এখানে ঠাকুরের সাজগুলো, এগুলো সব করতে হবে আজকে। মানে সাদাগুলো এখানে আছে, সোনালিগুলোকে এখন আটা মারতে হবে, তো সেগুলো আটা মেরে আবার করব। এখানে সাদাগুলো আছে, এখানে আছে 5টা 16, তো 5টা 16-র কাজ করে ফেলতে হবে। এইটা আছে হাফ, মানে এতটা মতন, এতটা নেই আর এতটা আছে। তো চলো আগে আমি পড়ে টড়ে নিই, তারপরে আমি এখানটা করে আর কি মানে এই সাজগুলো আমি করে ফেলবো।
তারপরে সকাল 10টা থেকে আমি বিকেল 4টে অবধি কাজ করলাম। কাজ টাজ করে তারপরে আর শরীরটা ভালো লাগছিলো না, এই জন্য আমি ঘুমিয়ে পড়বো। তার আগে দেখো এই কাজগুলো করেছি আমি। এগুলো হচ্ছে, এটা হচ্ছে কানের, আর ওগুলো সব চুড়ি। তো এগুলো করা হচ্ছে যে সাদাগুলো বেশি একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। সোনালিটা অনেকটা সময় লাগে, যেহেতু দুটো শর্মা কাগড়ি মানে দুটো সুতো দিয়ে কাজ করা হয় এর জন্য। তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো কাজগুলো। তারপরে ভাবলাম যে আইসক্রিম আছে, ভাই আগের দিন আইসক্রিম এনে রেখে দিয়েছিলো, তো সেই আইসক্রিম একটা হচ্ছে খাওয়া হয়ে গেছে, এখনও দুটো আছে। তো একটা আমার, আরেকটা কার আমার ঠিক মনে নেই। তো এটা আমারটা আমি খেয়ে নেবো এখন। মানে অতটাও আজকে গরম ছিল না, আজকে সেরকম একটা গরম ছিল না, কিন্তু খেতে ইচ্ছে করছিলো আইসক্রিমটা। হাতটা ধুয়ে আমি তাড়াতাড়ি করে আইসক্রিমটা খেয়ে নিলাম। যেহেতু বোঝো শুয়েছিল ঘরে, ও স্নান টান করে ঘুমিয়ে পড়েছে। তো তখন আমি ভাবলাম যে আমি আইসক্রিমটা খেয়ে নিই, নাহলে ও আবার চাইবে, যেহেতু চকলেট রয়েছে ওকে দেওয়া যাবে না। এবার আমি খেয়ে টেয়ে তারপরে কাজে বসবো, এই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম।
এখন বাজে 8:30, আমি এখনও পর্যন্ত স্নান করিনি। মা একটু আগে বকা দিল, আমি শুয়ে পড়েছিলাম 6টা, আমি 4টার সময় ভাত খেয়েছিলাম। তারপরে 6টার সময় আমি তোমার একটু পড়তে বসেছিলাম আর কি, কাজ করতে করতে। তো যখন শুয়েছি তারপরে মানে চোখ একটুখানি বন্ধ করেছি আর ঘুমিয়ে পড়েছি।
তো তারপরে আমার ঘুম পেয়ে গেছিলো। আর এখন উঠেছি তখন বাজে 7:40 বা 42 এরকম বাজে, মানে 8টার কাছাকাছি। তো এখন উঠলাম, উঠে যখনই বাইরে গেলাম, মানে বাইরে গিয়ে যে এরকম যে কানে হাত দেওয়া এরকম, মানে এরকম করতে করতে নাকে মুখে এরকম করতে করতে যাচ্ছি। তো যখনই আমি গেছি, যখনই নাকেরটা এরকমভাবে ঠিক করতে গেছি, বাইরেটা দিয়ে যখন ঠিক করতে গেছি, নাকেরটা ভেঙে জাস্ট পড়ে গেল। নাকেরটা ভেঙে জাস্ট পড়ে গেল। এখন তো আর নাকের নেই, তো ভাবছি আর নাকের পরবো কি না। আর হচ্ছে মানে ভাবতে পারিনি যে নাকেরটা পড়ে যাবে। এবার কি করবো সেটাই ভাবছি। মা তো বলছে যে নাকের না পরলে নাক বন্ধ হয়ে যাবে। এখন দেখি কী করি। তো আগে চলো স্নানটা করা যাক, তারপরে দেখা যাক কী করবো না করবো। তো
আজকের ভিডিওটা এইটুকানি, আজকে অনেক ছোট ভিডিও হয়েছে। তো ওই পর্যন্ত ভিডিওটা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।